সিজন চেঞ্জের সময় বাচ্চার জ্বর, সর্দি, কাশি, ভাইরাল ফিভারের মতো নানান সমস্যা লেগেই থাকে। সবচেয়ে বড় সমস্যার বিষয় বোধহয় এই অসুস্থতার সময় বা সেরে যাওয়ার ইমিডিয়েট সময়টাতে বাচ্চার খাওয়া দাওয়া। সেই সময়টায় বাচ্চার মুখে স্বাদ থাকে না, বাচ্চা প্রায় কিছুই খেতে চায় না, অথচ সেই সময় পুষ্টির ভীষণভাবে দরকার সেরে ওঠার জন্য। এই রকম সময় যদি বেশ কিছু রেসিপি পাওয়া যেত যেগুলি খেতে সুস্বাদু হবে, বাচ্চার মুখে যেগুলি ভালো লাগবে খেতে, অ্যাট the same time বাচ্চার পুষ্টিও হবে। আসুন আজকের ভিডিওয়ে দেখে নিই আমরা সেই রকমই তিনটি মেন কোর্সের রেসিপি, লাঞ্চ, স্ন্যাক্স এবং ডিনারে। প্রথমেই যে রেসিপিটার কথা আপনাদেরকে বলবো সেটা হলো লাঞ্চের একটা রেসিপি, দুপুরের খাবার রেসিপি। কিন্তু চাইলে আপনারা সেটি রাত্রে বা সন্ধেবেলা যেরকম মনে হবে আপনাদের সেরকম খাওয়াতে পারেন। সাধারণত আমরা বাচ্চাদের মুগের ডালের, মুসুর ডালের, ডালিয়ার নানান রকমের খিচুড়ি তাই দিয়ে থাকি বাচ্চাদেরকে 6 মাসের বয়স থেকে শুরু করে, যখন বাচ্চাকে বুকের দুধ বা কৌটোর দুধের বাইরে অন্য খাবার দেওয়া শুরু হচ্ছে, ভাত জাতীয় খাবার দেওয়া শুরু হচ্ছে, তখন সাধারণত আমরা বাচ্চাদেরকে নানান ধরনের খিচুড়ি খাইয়ে থাকি। এটি এমন একটি খিচুড়ির রেসিপি যাতে আপনার পালস প্রোটিনটিও থাকবে, সঙ্গে সঙ্গে ভেজিটেবল এবং অন্যান্য জিনিস দিয়ে একটি পুরোপুরি কমপ্লিট মিল হবে, যা খেতেও সুস্বাদু হবে এবং তাতে প্রত্যেকটা প্রোটিন, পালস প্রোটিনের, ভেজিটেবলসের সব কিছু পুষ্টি বাচ্চা পাবে এই একটা মিলের মধ্যে। আসুন দেখে নিই আমাদের আজকের প্রথম রেসিপি। যে
এটি তৈরি করার জন্য আমি নিয়েছি বেশ কিছু সবজি। প্রথমেই যেটা নিয়েছি তা হলো কুমড়ো, আর নিয়েছি মিষ্টি আলু, সঙ্গে নিয়েছি গাজর, আর নিয়েছি একদম অল্প করে টমেটো। সবজিগুলোকে চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি ডালিয়া, আর নিয়েছি সমান পরিমাণে মুসুর ডাল। প্রেশার কুকারে প্রথমেই শুকনো খোলায় হালকা আঁচে একটু নেড়ে নিয়ে সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একদম অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি একদম অল্প একটু গোটা জিরে, স্বাদ মতন চিনি আর পরিমাণ মতন জল দিয়ে প্রেশার কুকারে দুটো কি তিনটে সিটি হয়ে গেলেই তৈরি আমাদের এই ডালিয়া সবজি খিচুড়ি। বাচ্চা যেভাবে পছন্দ করবে ম্যাশ করে বা ব্লেন্ড করে সেইভাবেই পরিবেশন করুন এই খিচুড়ি।
সবজিগুলির নিজস্ব মিষ্টতার কারণে রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি হবে এবং জ্বরের মুখে বাচ্চার খেতে খুবই ভালো লাগবে এই খিচুড়ি।
এরপরে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটি বাচ্চাকে স্ন্যাক্সে খাওয়ানো যেতে পারে, বিকেলবেলায় বা সন্ধেবেলায় খাওয়ানো যেতে পারে।
এই
রেসিপিটি মূলত একটি হালুয়ার রেসিপি। আমরা সাধারণত সুজির হালুয়া দিয়ে থাকি বাচ্চাদেরকে, বা আমরা পায়েস জাতীয় জিনিস তৈরি করে দিয়ে থাকি বাচ্চাদেরকে, কিন্তু এই যে ডেজার্ট বা এই যে স্ন্যাক্সের রেসিপিটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করব, মেইন ইনগ্রিডিয়েন্টটি কিন্তু ছাতু।
হালুয়ার
কেনা ছাতুও ইউজ করতে পারেন আপনি, তবে আমি বলবো এই যে ছাতুর রেসিপিটি আমি শেয়ার করছি, আমি নিজে পার্সোনালি এই ছাতুটি বাড়িতে বানাই ডক্টরস রেকমেন্ডেশন অনুযায়ী। ডাক্তারের কথা অনুযায়ী আমি এই ছাতুটি ছোলা এবং বাদামের একটি সংমিশ্রণে বানাই। ছোলা এবং বাদাম 2:1 রেশিওতে একটু রোস্ট করে নিয়ে, হালকা খোলায় একটু ভেজে নিয়ে তারপর গ্রাইন্ড করে নিয়ে পাউডার ফর্মে তৈরি করে নিলেই কিন্তু তৈরি এই ছোলা বাদামের ছাতু। আর এই জিনিসটি এতটাই পুষ্টিকর এবং উপকারী একটি জিনিস বাচ্চার জন্য। এটিতে বাচ্চার ওজন বৃদ্ধি হয়, এটিতে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেকটা হেল্প হয়। অসুস্থতার সময় বা অসুস্থতার পরে এরকম একটি নিউট্রিয়েন্ট প্যাক স্ন্যাক্স কিন্তু বাচ্চার সেরে ওঠার জন্য ভীষণ ভীষণভাবে উপকারী। আসুন দেখে নিই আমরা কীভাবে বানাবো এই স্ন্যাক্সটি।
এটি বানানোর জন্য নিয়েছি একদম অল্প করে সুজি, নিয়েছি দুধ, নিয়েছি চিনি, চাইলে ব্রাউন সুগার ইউজ করতে পারেন, আর নিয়েছি বাড়িতে বানানো ছাতু। একটি পাত্রে আগে সুজি এবং তারপরে ছাতুটি দিয়ে শুকনো খোলায় হালকা একটু রোস্ট করে নেব। এরপর দেবো একদম অল্প পরিমাণে ঘি, তারপর দেব দুধ। পরিমাণ মতন চিনিটা দিয়ে দেওয়ার পর ফুটতে দেব পুরো জিনিসটাকে। মিনিট 2-3 ফুটতে দেব, তারপরে একটু ঘন হয়ে এলেই তৈরি আমাদের এই ছাতুর হালুয়া। আমি একটু পাতলা রেখেছি, চাইলে আরও বেশি ঘন করে বাচ্চাকে দিতে পারেন এই হালুয়া।
এরপরে যে খাবারটির কথা আপনাদেরকে বলবো তা হলো যে কোনো ভেজিটেবল পিউরি। এই ভেজিটেবল পিউরি সাধারণত ডিনারে দেওয়া যেতে পারে বাচ্চাকে, বিশেষ করে অসুস্থতার সময় রাত্রের খাবারটা একটু হালকা হলেই ভালো। আমাদের বড়দের ক্ষেত্রেও যেরকম আমরা রাত্রেবেলা একটু হালকা খেলে শরীর ভালো থাকে, ঠিক সেরকম বাচ্চাদের ক্ষেত্রেও আমরা রাত্রেবেলা যদি একটা কোনো ভেজিটেবলের পিউরি দিই, অসুস্থ থাকছে যখন বাচ্চা, তখন এক কেন একাধিক সবজির পিউরি তৈরি করে বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। তারাও এটা রেকমেন্ড করে থাকেন যে অসুস্থতার সময় বা যখন বাচ্চা অন্য সময় সুস্থ থাকার সময়ও গরমকালে, এখন যে বিষয় ভীষণভাবে গরম পড়েছে, সেই সময়টাতেও অনেক সময় বাচ্চা কিছু খেতে চায় না, সেই সময় বাচ্চাকে অন্যান্য খাবার দিয়ে জোর না করে তাকে তার পছন্দের সবজি দিয়ে বা সবজির কম্বিনেশন, এক কেন একাধিক রকমের সবজি দিয়ে সবজি সেদ্ধ করে তাকে পিউরি বানিয়ে সেই ভেজিটেবল পিউরিটা বাচ্চাকে খাওয়ালে কিন্তু বাচ্চার পুষ্টিও হবে।
পরে
6-7 মাস 8 মাস কেন, তার আরও পরে, মানে 1-1.5 বছর 2 বছর 3 বছরের বাচ্চার ক্ষেত্রে যখন সাধারণত তারা চিবিয়ে খেতে অভ্যস্ত, কিন্তু অসুস্থতার সময় বা অনেক সময় অন্যান্য কারণে বাচ্চা হয়তো ইরিটেটেড থাকছে বা গরমের সময়, প্রচণ্ড গরমের সময় বাচ্চা তখন খাবার চিবিয়ে, শক্ত খাবার চিবিয়ে অন্যান্য সময় যেমন সে বসে খেতে পারে বা তাকে খাওয়ালে সে খেয়ে নেয়, এই সময় গরমের সময় বা অসুস্থতার সময় সে হয়তো সেই এফার্টটা দিতে চাইছে না।
এবং তাতে
পিউরি ফর্ম করে দিলে বাচ্চা চট করে খেয়েও নিতে পারবে, তাকে সেই চিবোনোর এফার্টটাও দিতে হবে না, অথচ পুষ্টিটা তার মধ্যে পুরোপুরিভাবে যাবে।
কোজাগরীর খুব পছন্দের সবজি হলো গাজর আর কুমড়ো। আমি এই দুটি সবজি ভেজিটেবল পিউরিতে ইউজ করেছি। বাচ্চার পছন্দের যে কোনো সবজি দিয়ে তৈরি করুন এই পিউরি। সবজিগুলি সেদ্ধ হয়ে যাওয়ার পর হালকা একটু নুন আর মরিচ দিয়ে সবজি সেদ্ধটাকে ব্লেন্ড করে নিন। ব্যাস, তৈরি আমাদের ভেজিটেবল পিউরি। বাচ্চার বয়স 1 বছরের ভিতরে হলে এই পিউরিটি চাইলে জল দিয়ে, বুকের দুধ দিয়ে বা ফর্মুলা মিল্ক দিয়েও কিন্তু ডাইলিউট করে বা পাতলা করে খাওয়ানো যেতে পারে।
তো এই ছিল আমাদের 3টে মিল কোর্সের রেসিপি। এই 3 ধরনের খাবার আমি বললাম লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার। এই 3 ধরনের খাবার আপনারা মনে করলে দিনের যে কোনো সময় যে কোনোভাবে বাচ্চাকে দিতে পারেন। তবে এটুকু বলতে পারি, এই 3টি যে রেসিপি আজকে আমরা শেয়ার করলাম আপনাদের সাথে, এই 3টি রেসিপি কিন্তু বিশেষ করে অসুস্থতার সময় বা প্রচণ্ড গরমের সময় বাচ্চা যখন চট করে কিছু খেতে চাইছে না, বাচ্চার মুখে স্বাদ নেই, তখন কিন্তু এই 3টে রেসিপি ট্রাই করে দেখতে পারেন। বাচ্চার কিন্তু খেতে স্বাদেও ভালো লাগবে এবং নিজে খেতে চাইবে, যদি নিজে খেতে না চায় খাইয়ে দিলেও কিন্তু চট করে খেয়ে নিতে চাই। বর্তমান সময়টাতে এত গরমের মধ্যে পশ্চিমবঙ্গে এতটাই গরম পড়েছে, পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায়, এই সময় সুস্থ রাখা, সুস্থ থাকাটা খুবই কষ্টকর, খুবই সমস্যার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই সময় সবাই ভালো থাকার চেষ্টা করুন, আপনাদের বাচ্চাদেরকে ভালো রাখুন, বেশি করে জল খান, ডিহাইড্রেটেড যাতে না হয়ে যান সেই দিকে খেয়াল রাখুন। খুব শিগগিরই দেখা হবে নতুন আরেকটা ভিডিও। সবাই ভালো থাকবেন।